নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে লোকাল রুই মাছ আর দেশি lau দিয়ে দুটো recipe করব, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি। এখন তো মোটামুটি গরম পড়েই গেছে, আর এই সময় lau দিয়ে যে কোনো recipe কিন্তু খেতেও ভালো লাগে আর আমাদের শরীরের পক্ষে উপকারী। মাছটা কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এবার মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নেব। বেশ অনেকগুলোই মাছ ভাজতে বেশ খানিকটা সময় লাগবে, তো মাছটা ভাজতে ভাজতে আমি লাউটা কেটে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। মাছগুলো ভাজার জন্য তেলটা একটু বেশি করেই দিলাম, আর রান্নাটা কিন্তু কম তেলেই করব, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে।
মাছগুলো ভাজা হতে থাক আর আমি লাউটা কেটে নিচ্ছি। লাউয়ের এই খোসাগুলো ভাজা, চচ্চড়ি, তারপর বাটা খেতেও কিন্তু দারুণ লাগে। লাউটা ছুলতে ছুলতে মাছগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। একটু বড় বড় করে কেটে নিচ্ছি, এটা মাছের ঝোলের জন্য। অর্ধেকটা মতো আমি তরকারির জন্য কেটে নিয়েছি, আর বাকিটা পরে কাটবো। এই মাছ কটাও এদিকে ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যেই দেবো হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচ মতো রাঁধুনি। এর উপরেই দেবো কেটে রাখা লাউ। ফোড়নের উপরে লাউটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ।
লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ গোটা জিরা। মশলাটা বাটা হয়ে গেছে। এবারে ঢাকা খুলে একবার লাউয়ের মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে একটু কষিয়ে নেব। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো গরম জল। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে আমি লাউটা কেটে নিচ্ছি, বাকি লাউটা। ঝোলটা বেশ কিছুক্ষণ জাল হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। ঝোলের মধ্যে মাছটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো চিনি। লাউটা কাটতে কাটতে ওদিকে মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। উল্টে পাল্টে মাছের মাথাটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরা আর দুটো তেজপাতা দিয়ে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, আর এর উপরে দেবো কেটে রাখা লাউ। ফোড়নের উপরে লাউটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লাউটা কিছুক্ষণ রান্না হতে থাক, আর এই ফাঁকে একটু মশলা করে নিচ্ছি। আর কি কি মশলা আমি বেটে নেব দেওয়ার সময় বলে দেবো। মশলাটা বাটতে বাটতে লাউটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা লাউয়ের মধ্যে দেবো। এখানে মশলার মধ্যে আমি সামান্য একটু জিরা, একটু মৌরি আর একটু আদা একসঙ্গে করে বেটে নিয়েছিলাম। মশলাটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা একটু কাঠি দিয়ে ভেঙে দিয়েছি। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো চিনি। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একেবারে কম তেল মশলায় একটা মাছ আর একটা দেশি lau দিয়ে দুটো recipe আজকে করলাম।
আর দুটো recipe দেখতে খুব সুন্দর হয়েছে।
যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 6:30টায়।